হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to meghlanurbd channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। আমার আজকের রেসিপি হলো আলু দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপি। রেসিপিটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। আলু দিয়ে হাঁসের মাংস রান্নার জন্য আমি প্রথমেই একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি 1 কাপ, এলাচ 4 পিস, দারুচিনি 3 পিস, তেজপাতা 4 পিস, পিস কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি 3-4 মিনিট সময় নিয়ে। রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ও আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এবারে আদা ও রসুনটাকে 2-3 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি কম আছে। এখন পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ও জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1.5 চা চামচ। এবারে নেড়েচেড়ে কম আছে তেলের মধ্যে মশলাগুলোকে ভেজে নিব 3 মিনিট সময় নিয়ে। এবারে মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব মাঝারি আছে 5 মিনিট সময় নিয়ে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আগে থেকে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে নিচ্ছি মশলার মধ্যে। এবারে মাংসটাকে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে নেড়েচেড়ে মাংসটাকে 10 মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি মাঝারি আছে। মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে মাংসের মধ্যে টমেটো কুচি দিয়ে নিচ্ছি 1 পিস, আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 5 পিস। এবারে নেড়েচেড়ে টমেটোটা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি আছে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসের মধ্যে নারিকেল বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমরা একটু বেশি দিয়েছি। এবারে নেড়েচেড়ে ভালো করে মরিচের গুঁড়োটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব মাঝারি আছে 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি হাফ লিটার। এবারে নেড়েচেড়ে পানিটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে পানিটা বলক চলে আসলে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে নিচ্ছি 400 গ্রাম। এবারে আলুটাকে নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব 10 মিনিট সময় নিয়ে মাঝারি আছে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 4 পিস। কাঁচামরিচটা মাংসের সাথে নেড়েচেড়ে 1 মিনিট জাল করে নিচ্ছি। মাংসটা রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাংসটাকে তেলানি করে নিচ্ছি। মাংসের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। নেড়েচেড়ে জিরের গুঁড়োটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ফোড়নটা দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে। ফোড়নটা নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার আলু দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।